কি মনে করেন যে এমন একটা লোক আইছেন, হাত তোলেন তো দেখি, মানে এমন একটা লোক হাত তোলেন না, না না খায়া কন না যে হুজুর আমি খাইলে ইসলাম, আজকেও খাইছি সন্ধ্যার আগে, আজকের মাহফিল থেকে ওয়াদা করলাম আর আমরা খাইতাম না, এমন একটা লোক হাত তুলেন না, এটাই তো শ্রেষ্ঠ সন্তান। আর আমার ডরে, পাবলিকের ডরে হাত তুলো না, তোমার আমল নামা সব রেকর্ডিং হয়ে রইছে। হাসর মাঠে তোমার জবানও কষ্টে লাগাই দিব, হাতের সাক্ষী হাত দিব, চোখের সাক্ষী চোখ দিব। কথা বলেন ঠিক না বেঠে? আপনি কি মনে করেন বাসার রাস্তা আছে? আমি এর লাগে কইলাম যে আমারে ডরা কেউ হাত তুলে না, সরম বলে করে, থরম করে, থরম থরম খরম দিয়ে ফিরানো দরকার এগুলারে। আজকে থেকে ওয়াদা, আমরা নেশা করব, নেশা খাবো, নেশা সাপ্লাই করব, মদ খাবো, মদের ব্যবসা করব, মদ খরিদ করব, মদ রপ্তানি করব। মদ খাওয়া কি হালাল না হারাম? হালাল না হারাম? বাস। 2 নম্বর, কোনদিন যারা এখানে আসছেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মা বাবাকে কখনো কষ্ট দিবেন? এই কথাটা কি মন থাকবো? মনে থাকবে? মা বাবাকে কষ্ট দিয়া মাহফিলে আসলে কি লাভ হইব? মা বাপরে কষ্ট গিয়া হজে গেলে লাভ হইব? মা বাপরে কষ্ট দিয়ে আপনি যতই ফুলাও কুরমা খান না কেন আপনার কোনো লাভ হবে? মাকে ভালোবাসা আপনি শুটকির ভর্তা দিয়া ভাত খান, তারপর শান্তি আছে না নাই? আছে। তা আমার লাস্টের দুইটা নসিহত কি আপনার কাছে খারাপ লাগছে? খারাপ লাগছে? তাইলে এখানে কয়েকটা জিনিস পাইলাম। নবীর নাম শুনলে চুমা দিতে হবে, দলিলে আছে না নাই? এবং কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহর কাছে ওসিলা ধরে চাইবেন, এই দলিল আছে না নাই? এরপরে নেশা করব, নেশা করব, বাবা খাবো, মা বাপরে কষ্ট দিব, এই সাইটটা জায়গার যে কথা কইছি এতে কি আপনার আমার ওয়াজ বুঝতে অসুবিধা হইছে? কিছু ঘটনা কইছি, কিছু চেতনা দিছি, আস্তে আস্তে এগুলা মানেন, মান্না চলেন। আর বিদায় বেলার কথা হলো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, পীর যার যার সুন্নিয়ত, পীর যার যার সুন্নিয়ত। আর আমার একটা পরিষ্কার কথা, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলুন আমিন।